মন্দিরে পুজো দিতে এসে গলার সোনার মালা খোয়ালেন ভক্তরা। রবিবার এমন ঘটনা ঘটেছে raiganj এর কাশিবাটিতে থাকা লোকনাথ ব্রহ্মচারী ভগবত মঠে। রবিবার ছিল শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস। এমন পুণ্যতিথি উপলক্ষে ভগবত মঠে বিশেষ পুজোর আয়োজন করা হয় সকাল থেকেই। এই কারণেই মন্দির প্রাঙ্গণে সকাল থেকেই ভক্তদের লম্বা লাইন চোখে পড়ে। সকলেই ছিলেন পুজোতে ব্যস্ত। ঠিক সেই সময় ঘটে যায় এই অনভিপ্রেত ঘটনা। চারজন মহিলার কাছ থেকে অভিযোগ আসে, ভিড়ের মধ্যে থেকে কেউ বা কারা তাদের গলা থেকে সোনার চেন ছিঁড়ে নেয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ আনেন সাধারণ মানুষ। যদিও মেলা কমিটির সভাপতি সুব্রত দাস জানালেন, সিসিটিভি ক্যামেরায় এরকম কোনো চুরির চিত্র ধরা পড়েনি। এই বিষয়ে অভিযোগকারিনী শান্তি অধিকারী কি বলেছেন শুনুন।
বলবেন কি নাম আপনার?
তিনজন শান্তি অধিকারী।
আপনার নাম কি? এখানে এসে কি হয়েছে?
এখানে এলাম, লাইনে দাঁড়ালাম, আমার আগে একজন জায়গা রেখেছে তিনজন চারজনের। আমি বলছি কি দিদি একটু আগে যান, বলে আমার লোক আছে। আবার পিছনে আসছে, পিছন থেকে এই পিছনের লাইনে আসছে, এই লাইনে ছেলেদের লাইনে আসছে, এসে কি করছে বারবার ঢুকছে, আগে পিছে আমাকে ঘিরছে।
ছিনতাই করে নিয়ে গেছে?
হ্যাঁ, আমার কাছ থেকে আমাকে উনি ঠেলে দিল, আমাকে সিঁড়িতে উঠিয়ে দিল, আমার মালা নিয়ে চলে গেছে।
কি নিয়েছে? কি নিয়েছে আপনাকে? আবার পুলিশ ছিল এখানে? পুলিশ ছিল?
না, কোনো পুলিশ ছিল না। যারা কমিটির লোকজন তারা উপরে শুধু ফটো তুলছে, ওদের একজন ক্যামেরা ইসের লোক নাই, ভলেন্টিয়ার নেই।
কি হার ছিল আপনার? কি হার ছিল? গলার চেনটা কিসের ছিল?
শোনা
কতটা কতটা ছিল?
6-7 জন আমাকে হালকা পাতলাই।
ঠিক আছে।
কি চাচ্ছেন আপনারা?
আমি চাইছি তাদের শাস্তি হোক, তাকে দেওয়া হোক, আমাদের জিনিস ফিরে পাই। এরকম হবে কেন? আমার হয়েছে, কালকে আরেকজনের হবে, কাল পরশু আরেকজন হবে, এই তো চলতেই থাকবে। এরকম ঠিক না। এত বড় একটা পুজো, আমরা পুজো দিতে আসছি।
সংশ্লিষ্ট মঠের সভাপতি সুবিমল দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
আমার নাম সুবিমল দাস, আমি প্রেসিডেন্ট।
কি দায়িত্বে আছেন? কি চলছে, কি অনুষ্ঠান চলছে?
এখানে শ্রী শ্রী বাবা লোকনাথের মঠের ওই জন্ম পালন হচ্ছে।
এটা কি একদিন ব্যাপী?
আমাদের একদিনই,
কি কি অনুষ্ঠান আছে আজকে?
এমনি খালি শুধু অষ্টনামই হবে, আর কিছু হবে অষ্টপ্রহরই হবে, আর কিছু না।
ভোগ বিতরণ
হ্যাঁ, ভোগ বিতরণ তো হবে। খিচুড়ি বেলা 2টোর থেকে রাত্রি 10টা পর্যন্ত খিচুড়ি চলে। যে আসবে প্রত্যেকেরই পেট ভরে খিচুড়ি।
কখন থেকে পূজা চলছে?
পূজা চলছে, কালকে অধিবাস হলো, আজকে ভোর রাত্রি থেকে আরম্ভ, আর বেলা শেষে সমাপ্তি ঘোষণা হবে।
কত লোকের আগমন হয়?
মোটামুটি 40-45 হাজার 50 হাজার পর্যন্ত হয়।
শুধু কি
তারা এদিক থেকে টোটাল লোকটা আসে, কালিয়াগঞ্জ, পশু মন্দির, সব দূরে দূরে লোক আসে। পুরানা মন্দির, আজকে 53 বছরের পুজো আমাদের এটা, তাই পুরানা মন্দির অনেক দূর দূর থেকে ভক্তরা আসে।
বলছি আজকে সকালে একটা ঘটনাও ঘটে গেছে।
হ্যাঁ, একটা পুরো মানে এই বোধহয় আমার জানা নাই আর কি, আমি যতদিন ধরে এখানে আছি কোনোদিন 5 টাকার কিছু কারো এরকম হয়েছে, এবার প্রথম। অথচ আমরা 3 বছর ধরে সিসি ক্যামেরাও রাখছি যাতে কিছুটা এগুলোর থেকে দূর করা যায়, কিন্তু আমরা সিসি ক্যামেরা কিছু পেলাম না এখন পর্যন্ত। ভালো মনিটর আসলে পরে যদি খুঁজে পায়, আমাদের এখানে আছে
কজনের সাথে এরকম ঘটনা ঘটেছে?
তিনজনের সঙ্গে।
আপনি কখন জানলেন?
ওরা যখন এসে তাড়াতাড়ি অফিসে এসে জানালো, তখন এসে সিসি ক্যামেরা দেখছি, তখনই আমরা জানলাম।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আছে, ওরাও গেছে ঘুরতেছিল, কিন্তু সবারও লোকেই ঘটনা ঘটে গেছে।
তবে দেশের বিভিন্ন মন্দিরে জুতো চুরির ঘটনা আকছার শোনা যায়, অথচ রায়গঞ্জের মতন শহরের মন্দির থেকে চারজনের গলার হার চুরি যাওয়ার ঘটনা নিঃসন্দেহে উদ্বেগের। পুলিশ অবশ্য এই ঘটনার তদন্ত শুরু করেছে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কাশিবাটির লোকনাথ ভগবত মঠ ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।